সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে লাইভে কয়েকটি ট্রেড করব। আপনারা আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, ব্যালেন্স রয়েছে তিনশো ছত্রিশ ডলার। আমার আজকের টার্গেট বিশ ডলার। বিশ ডলার টার্গেট ফিল আপ হয়ে গেলে ট্রেড করা বন্ধ করে দিব। এই বিশ ডলার টার্গেট ফিল আপ করতে যে কয়টা ট্রেড প্রয়োজন হয় আমি সেই কয়টা ট্রেড করব। লাভ লস যেটাই হবে সেটাই আপনারা দেখতে পাবেন এখানে। তো আর যদি টার্গেট ফিল আপ না হয় তাহলে তো কিছু করার নেই, আমার একটি স্টপ লস রয়েছে, সেটা হিট করলেও আমি ট্রেড করা বন্ধ করে দিব। তো এখানে আমরা মার্কেটে দেখতে পাচ্ছি একটা প্যাটার্ন শুরু হচ্ছে, অলরেডি শুরু হয়েছে। এই প্যাটার্ন অনুযায়ী red green red green candle হওয়ার কথা। তো এই ক্যান্ডেলটি গ্রিন হলে আমি রেডের জন্য একটি ট্রেড প্লেস করে দিব এখনই। হুম হ্যাঁ, একটি ট্রেড প্লেস করে দিলাম চার ডলারের। তো আমাদের প্রথম প্রথম ট্রেডটি চলছে চার ডলারের একটি ট্রেড। এই ট্রেডটি দেখা যাক কি হয়। ট্রেডিং কখনোই হান্ড্রেড পারসেন্ট না, ট্রেডটি আমার লস হতে পারে, প্রফিটও হতে পারে, বলা যায় না ট্রেডটি শেষ না হওয়া পর্যন্ত। কারণ অনেক সময় দেখবেন যে আপনার ফুল উনষাট সেকেন্ড পর্যন্ত আপনার ট্রেড প্রফিটে চলছে, লাস্ট সেকেন্ডে গিয়ে আপনার ট্রেড লস হয়ে যেতে পারে। তো ট্রেডিং কখনোই হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু না, আমরা গেজ করতে পারি এবং সে অনুযায়ী ট্রেড নিতে পারি, তারপরে কি হবে সেটা রেজাল্ট আমরা বলতে পারি না। তো দেখা যাক আমাদের ট্রেডটি প্রফিট হবে মেবি চোদ্দো সেকেন্ড, তেরো সেকেন্ড, এগারো, দশ, নয়, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। হ্যাঁ, আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। তো এবারে আমরা আট ডলারের ট্রেড নিব, যেহেতু আমার বিশ ডলার আজকে টার্গেট, প্রফিট টার্গেট। বিশ ডলার টার্গেট ফিল আপ হয়ে গেলে ট্রেড করা বন্ধ করে দিব যেহেতু। এবারে আমি আট ডলারের ট্রেড নিব। আপনারা আপনাদের মানি ম্যানেজমেন্ট অনুযায়ী আপনারা ট্রেড নেবেন, আমি আমার থিওরি অনুযায়ী ট্রেড নিচ্ছি। লাইভ ট্রেডিং দেখলে অনেক কিছু শিখতে পারবেন। অযথা সিগন্যালের পিছনে কেউ দৌড়াবেন না, সিগন্যালের পিছনে দৌড়ায় কোনো লাভ নেই। আপনি যত বড় ট্রেডারের সিগন্যাল কপি করেন, আপনি দিন শেষে, মাস শেষে, সপ্তাহ শেষে আপনি লসে থাকবেন সবসময়। এখানে আমরা একটা ট্রেড নিতে পারি, যেহেতু এই প্যাটার্ন অনুযায়ী এই ক্যান্ডেলটি যদি গ্রিন হয়, পরের ক্যান্ডেল আমরা আবারও ডাউনের জন্য একটি ট্রেড প্লেস করে দিব এখনই। হুম হ্যাঁ, আমরা আবারও একটি ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিলাম আট ডলারের।
আসলে সিগন্যাল কপি করে লাভ নাই। আপনি সিগন্যাল কপি করবেন, আপনাকে হয়তো দুই একদিন প্রফিট করায় দিবে, পরে আপনাকে লস করায় দিবে, এবং তারা ইচ্ছাকৃতভাবে আপনাকে লস করাবে, কারণ আপনি লস করলে তাদের প্রফিট হবে। এটা অনেক গোপন কথা, অনেকে জানে না, অনেকে বলে না। আপনি লস করলে তার প্রফিট হবে। যে ব্যক্তি সিগন্যাল দিচ্ছে সে যত বড় ফেরেশতা, যত বড় ট্রেডারই হোক না কেন, যে ব্যক্তি সিগন্যাল দিবে বুঝবেন যে তার মধ্যে ঘাপলা রয়েছে। অতএব কারো সিগন্যাল কপি করতে যাবেন না। সিগন্যাল কপি করবেন তো আপনি মাস শেষে, বছর শেষে আপনি লসে থাকবেন, লসে থাকবেন এবং সর্বশান্ত হবেন। এটা বলে রাখলাম। আজ পর্যন্ত কেউ প্রফিট করতে পারেনি। দেখা যাক আমাদের ট্রেডটি কি হয় শেষের দিকে। চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ, আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল আট ডলারের। অলরেডি আমাদের এগারো ডলার প্রফিট হয়েছে, আর নয় ডলার প্রফিট হলে আমরা ট্রেড করা বন্ধ করে দেবো। অতএব আমরা এই ট্রেডটি দশ ডলারে নিলেই আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে। এই মার্কেটে আমরা ট্রেড করব না, আমরা মার্কেট চেঞ্জ করব, কারণ এখানে আর মার্কেটটা হয়তো এভাবে চলবে না। দেখি আমরা মার্কেট অন্য একটি মার্কেট খুঁজি। এখানে তো মার্কেটের অভাব নাই ভাই। আপনি যে মার্কেটে আপনার অ্যানালাইসিস মিলবে, আপনি যে মার্কেটটাকে ভালো বুঝতে পারবেন সেই মার্কেটে ট্রেড নেবেন। এখানে যে সব মার্কেটে সব ক্যান্ডেলে ট্রেড নিতে হবে এমন না। আপনি পাঁচ মিনিট দশ মিনিট ওয়েট করেন, তারপরে ভালো অপরচুনিটি পেলে দেন আপনি ট্রেড প্লেস করুন। তাছাড়া প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড নেওয়ার দরকার নাই। আমরা এখানে একটি ট্রেড নিতে পারি। আমরা এখানেও একটি ডাউনের জন্য ট্রেড নিব এই ক্যান্ডেলের শেষেই। হ্যাঁ হ্যাঁ আমরা একটি ট্রেড নিয়ে নিলাম। দেখা যাক, এই ট্রেডটি আমরা নিয়েছি দশ ডলারের। যদি এই ট্রেডটি আমাদের প্রফিট হয়ে যায় তাহলে আজকে আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে, আমাদের আর ট্রেড করার প্রয়োজন হবে না। আর যদি ট্রেডটি লস হয় তাহলে আমরা যতক্ষণ না আমাদের বিশ ডলার টার্গেট ফিল আপ হবে অথবা স্টপ লস হিট করবে ততক্ষণ আমরা ট্রেড করে যাব ইনশাআল্লাহ। তো দেখা যাক, আমাদের ট্রেডটি হয়তো যেহেতু আপ ট্রেন্ড চলছে এবং ওর লেভেল পর্যন্ত এখনও যায় নাই। ওটিসি মার্কেট তো ওটিসি মার্কেট কি করবে, এটা লাস্ট সেকেন্ড এসেও আপনার ক্যান্ডেল ঘুরে যায়। লাস্ট সেকেন্ড ছাড়া আপনি বলতে পারবেন না যে আপনার ট্রেডটা প্রফিট হবে না লস হবে। তারপরেও ট্রেন্ডের সাথে ট্রেড নেওয়াটা বেটার। আমি এখানে ট্রেডটি নিয়েছি, দেখা যাক আমাদের ট্রেডটি কি হয়। মনে হয় ট্রেডটি লস হয়ে যাবে।
না না আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল এবং আমাদের টার্গেট ফিল আপ তিনশো ছত্রিশ ছিল, এখন তিনশো ছাপ্পান্ন ডলার, তার মানে আমাদের বিশ ডলার প্রফিট হয়েছে। তো বিশ ডলার মানে আপনার আমি যদি বিডিতে কনভার্ট করি তাহলে প্রায় তেইশ চব্বিশশো টাকা। তো তেইশ চব্বিশশো টাকা প্রফিট আমি সম্ভবত পাঁচ ছয় মিনিট ট্রেড করেছি। তো পাঁচ ছয় মিনিটে আমার যেটা হয়েছে এটাই এনাফ আমার কাছে। আমার আজকে আমি আর কোনো ট্রেডই করব না, আমি ওই মাপের ট্রেডার না। আমাকে আজকে দশ হাজার ডলার পনেরো হাজার ডলার ইনকাম করতে হবে। তো যারা আপনার দেখিয়েন যে প্রত্যেক দিন লিডার বোর্ডে থাকে তিরিশ হাজার ডলার চল্লিশ হাজার ডলার প্রফিট করছে, কিন্তু উইকলি আপনি লিডার বোর্ড চেক করবেন যে উইকলি যে টপ অফ the world, ওয়ার্ল্ডের মধ্যে টপে থাকে, দেখবেন তার প্রফিট থাকে বিশ হাজার ডলার পঁচিশ হাজার ডলার। কেন? আপনারা আসলে এটা বুঝবেন। যাই হোক, আপনারা সম্পূর্ণ ফ্রিতে যদি ট্রেডিং শিখতে চান তাহলে আমাদের ট্রেডিং স্কুলে জয়েন করতে পারেন। ট্রেডিং স্কুলে জয়েন করে ওখানে বিশটির মতো টিউটোরিয়াল দেওয়া রয়েছে, সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল। সেগুলো দেখে আপনি সেই টিউটোরিয়ালগুলো দেখবেন, ডেমোতে প্র্যাকটিস করবেন। দেন আপনার যখন অ্যাকুরেসি আসবে এইটি থেকে নাইনটি পার্সেন্ট, তখন আপনি যদি মনে করেন ডিপোজিট করবেন, করতে পারেন। এই টিউটোরিয়ালগুলো আমি দিয়ে রেখেছি, এখান থেকে আপনারা খুব ভালোভাবে ট্রেডিং শিখতে পারবেন যদি এই ভিডিওগুলো ভালোভাবে দেখেন এবং গাইডলাইন ডেমো ব্যালেন্স দিয়ে প্র্যাকটিস করেন। আর এই ট্রেডিং স্কুলে ভর্তির জন্য, জয়েন করার জন্য আপনারা এই যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কোটেক্স অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট করুন, করে আমাকে পার্সোনালি মেসেজ করুন, আমি আপনাকে জয়েন করিয়ে দিব।